জীবনে যতই বড় সমস্যা আসুক না কেন, কখনোই কিন্তু হার মানবেন না। কারণ সমস্যা ঠিক রাতের মতো, রাত যেমন পোহালেই দিন হয়, ঠিক তেমনই কিন্তু এই সমস্যা আপনার জীবনে সারা জীবন একই রকমভাবে থাকবে কখনোই না। নমস্কার, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন। হ্যাঁ, অর্থাৎ দেবতাদের গুরু দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করছে 15ই মে 2025। হ্যাঁ, বৃষ রাশি থেকে মিথুন রাশিতে গমন করছে, যার ফলে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকার জীবনে কি কি পরিবর্তন ঘটতে চলেছে, কোন কোন বিষয়গুলোতে সাবধান থাকবেন সে বিষয়ে আমি আপনাদেরকে জানাতে চলেছি। ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, ভিডিওর এতটুকু অংশ কিন্তু মিস করবেন না। দেখুন, 15ই মে 2025 দেবগুরু বৃহস্পতি তার রাশি পরিবর্তন করছে, বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করছে এবং এই প্রবেশ করার ফলে আপনাদের রাশির সাপেক্ষে কোন ঘরে বসছে, কোন কোন ঘরে দৃষ্টি পড়ছে, যে ঘরে বসছে এবং যে যে ঘরে দৃষ্টি পড়ছে সমস্ত ঘরই কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাচ্ছে, যার ফলে আপনাদের জীবনে সেই সমস্ত কাজগুলোই কিন্তু ঘটবে যে যে ঘরে দৃষ্টি এবং বসবে। তাই ভিডিওটি খুবই ইনফরমেটিভ বৃশ্চিক রাশির সকল জাতক ও জাতিকার জন্য, কারণ এই ভিডিওতে কিছু সাবধানতার বাণীও আমি বলবো। সবটাই খারাপ না, আবার সবটাই ভালো না, কিছু সমস্যাও রয়েছে, সবটাই আমি বিস্তারিত আলোচনা করব। তবে আলোচনা শুরু করার আগে আমি বলি, এই যে রাশিফলটি আমি করতে চলেছি সেটি সার্বিক রাশিফল, অর্থাৎ এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হয়। তাই আপনারা যদি নিজের ব্যক্তিগত জন্মছক বা বার্থ চার্টকে বিশ্লেষণ করবো ভাবেন, তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। দেবগুরু বৃহস্পতি 15ই মে 2025 আপনাদের 8 হাউসে আসতে চলেছে পুরো 12 বছর পর। কেন 12 বছর? দেবগুরু বৃহস্পতি প্রতিটা ঘরে অর্থাৎ প্রতিটা রাশিতে এক বছর করে থাকে, এক বছর করে থাকে, 12টা ঘর রয়েছে। এই কারণে ঠিক 12 বছর পর আপনাদের 8 হাউসে ট্রানজিট করছে। দেখুন, দেবগুরু বৃহস্পতি 15 মে 2025 থেকে টানা একটা বছর 8 হাউসে থাকছে। আগে আমাদেরকে জানতে হবে 8 হাউসটা কি দেখায়। আমি বারবার বলি, 4th house, 6th house এবং 8 হাউস কুণ্ডলীর শুভ ঘর হিসাবে ধরা হয় না। এই 8 হাউসকে কিন্তু ত্রিক ঘর ধরা হয়, অর্থাৎ দুষ্ট স্থান। এই ঘরে যে কোনো হিডেন জিনিস হয়, যেমন কালো জাদু বলুন, আপনাকে নিয়ে ষড়যন্ত্র বলুন, মানসিক স্ট্রেসের জায়গা বলুন, এবং আপনাদের মানে কনফিডেন্স পাওয়ার ল্যাক করা বলুন, সেই জায়গাগুলো কিন্তু দেখায় এইট হাউস। এছাড়াও এইট হাউস থেকে রোগের জায়গাটা দেখায়, পায়ে চোট আঘাত লাগা, এই জায়গাগুলো কিন্তু দেখায়। রাস্তাঘাটে চলাফেরা ক্ষেত্রে কোথাও ধাক্কা লেগে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু দেখায়। আমি আপনাদের কোনো ভয় দেখাচ্ছি না, একদম বাস্তবের মুখোমুখি করব। এবার আসি দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কোন কোন ঘরে পড়ছে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে 12 হাউসে, সেকেন্ড হাউসে এবং ফোর্থ হাউসে। দেখুন, প্রথম কথা বলি, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে 12 হাউসে, বসেছে 8 হাউসে। 8 হাউস কিন্তু দুষ্ট স্থান, ষড়যন্ত্র হওয়ার সম্ভাবনা রয়েছে আপনার বিরুদ্ধে। সেটা কাজের জায়গায় বলুন, পাড়া প্রতিবেশী থেকে বলুন, যে কোনো জায়গা থেকে ষড়যন্ত্র হবে। এবং পাশাপাশি যারা রিসার্চমূলক মানে পড়াশোনায় যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে শুভ, তাদের ক্ষেত্রে ডেফিনেটলি শুভ। এবং 12 হাউসের দৃষ্টির ফলে আপনাদের খরচার জায়গাটা কিন্তু 2 গুণ থেকে 3 গুণ বাড়াবে। তা বলে এই নয় যে সবসময় আপনাদের বাজে কোনো কাজে খরচা হয়ে যাবে, ভালো কাজেও খরচা হবে। মোদ্দা কথা, খরচার জায়গাটা বাড়বে। আপনি যতই টাকাটাকে ভাবেন যে আমি খরচা করব না, কিন্তু করতে হবেই। খরচার জায়গাটাকে কিন্তু বাড়িয়ে তুলবে, কারণ 12 হাউসের দৃষ্টি পড়ার ফলে খরচার জায়গাটা বাড়িয়ে তুলবে দেবগুরু বৃহস্পতি। এবং যাদের ফরেন কানেক্টিভিটি রয়েছে, মানে বিদেশে বৈদেশিক বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে যথেষ্টই শুভ। কারণ 12 হাউস থেকে কিন্তু বিদেশ যাত্রা, বৈদেশিক বাণিজ্য বা এডুকেশন ক্ষেত্রে আপনি বিদেশে যেতে পারেন, সেই জায়গাটাও রয়েছে। অর্থাৎ বিদেশের সাথে কানেকশন আসার সম্ভাবনা রয়েছে। এছাড়াও হসপিটাল, হ্যাঁ, যাদের মেডিসিন শপ রয়েছে, প্যাথোলজিক্যাল ল্যাব রয়েছে, তাদের ক্ষেত্রে ভালো। কিন্তু আপনাদের কোনো ক্ষেত্রে চোটাঘাত লেগে হসপিটালে যাওয়া, এই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, যেটা আমি পূর্বেই বললাম। রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে যথেষ্ট সাবধানতা অবলম্বন করবেন আগামী একটা বছর। এছাড়াও এ প্রসঙ্গে একটি কথা বলে দিই, দেবগুরু বৃহস্পতি হচ্ছে ফিফথ লর্ড। ফিফথ জায়গা থেকে আমরা প্রেম ভালোবাসার জায়গাটা দেখাই, এবং এই ফিফথ লর্ড হয়ে এইট হাউসে বসছে, যার ফলে আপনাদের প্রেমে কিন্তু কিছুটা অ্যাডজাস্টমেন্টভাবে চলতে হবে। মানে এমন নয় কিছু আপনি কথা বলে ফেললেন উল্টোপাল্টা, মানে যার সঙ্গে রিলেশনে রয়েছেন বললেন উল্টোপাল্টা কথা, এবং তার ফলে আপনাদের সাথে একটু মতবিরোধ, মতপার্থক্য তৈরি হয়ে গেল। অর্থাৎ আপনাদেরকে একটু অ্যাডজাস্টভাবে থাকতে হবে প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে। যারা একাকী রয়েছেন তাদের ক্ষেত্রেও প্রেম আসবে, তবে আপনাদেরকে একটু বুঝে সুঝে এগোতে হবে, না হলে ফ্রডের পাল্লায় পড়তে পারেন। মানে আপনাকে প্রলোভন দেখিয়ে আপনাকে ইউজ করে ফেললো, এরকম হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, একটু কেয়ারফুল থাকবেন। সেকেন্ড হাউসের দৃষ্টি কুটুম্বের জায়গাটা দেখায়, অর্থাৎ আপনার ফ্যামিলি পরিবারের মধ্যে যে মতান্তর মতবিরোধ ছিল সেই জায়গাটা কাটবে, আপনাদের মুখের বাণী মিষ্টি হবে এবং কিছুটা হলেও সেভিংসের জায়গাটা হবে, তবে লোন হওয়ারও কিন্তু সম্ভাবনা হয়ে উঠতে চলেছে আপনাদের ক্ষেত্রে। এছাড়াও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে ফোর্থ হাউসে। ফোর্থ হাউস থেকে আমরা ঘর পরিবারকে দেখাই। আপনারা গৃহে কোনো রেনোভেট করতে পারেন, অর্থাৎ টাইলস ওয়ালপট্টি করলেন, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। বা একটা গাড়ি কিনলেন, ফোর হুইলার হোক বা টু হুইলার কিনলেন, এই কেনার সম্ভাবনা কিন্তু রয়েছে আগামী এক বছরের মধ্যে। এবং পাশাপাশি ফোর্থ হাউসে মায়ের জায়গাটা দেখায়, অর্থাৎ আপনার মায়ের সঙ্গে যে মতবিরোধ মতপার্থক্য ছিল সেই জায়গাটা কাটবে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে যাদের চিন্তার বিষয় ছিল সেই জায়গাটা কাটবে এবং মায়ের সঙ্গে সম্পর্কের জায়গাটা যথেষ্ট উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে ফোর্থ হাউস থেকে যেহেতু দেখছে। এবং সবচেয়ে মূল কথা যদি বলি, এই আগামী একটা বছর বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু সুখ সুবিধার জায়গাটাও কিন্তু বাড়বে, কমফোর্টের জায়গাটাও বাড়বে, তবে খরচার জায়গাটাও বাড়বে, ডেফিনেটলি বাড়বে। এই জায়গাগুলো কিন্তু দেখতে হবে। এবং আপনাদের নিজস্ব ন্যাকাল চার্টে বৃহস্পতির স্থিতি কেমন রয়েছে সেটা তো আমি দেখতে পাচ্ছি না। আমি যে কথাগুলো বলছি সেটি একদম গ্রহের গোচর ধরে বললাম এবং এটি সার্বিক। আপনারা যারা আমার সাথে পরামর্শ করতে ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।